চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজের এক সহযোগী অধ্যাপকের বিরুদ্ধে ছাত্রীকে জোরপূর্বক ধর্ষণ ও প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে মানববন্ধন করেছে কলেজ শাখা ছাত্রলীগ ও সাধারণ শিক্ষার্থীরা। এদিকে টাকার বিনিময়ে ম্যানেজ করতে না পেরে ওই ছাত্রী ও তার পরিবারকে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে কলেজ শিক্ষক আব্দুল খালেক চৌধুরী ডলারের বিরুদ্ধে। এ ঘটনায় ৩ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছে কলেজ কর্তৃপক্ষ।
শিক্ষক পরিষদের একটা মিটিং অনুষ্ঠিত হয়। সেই মিটিংয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হয়। সেই কমিটির আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে। আমি এই কমিটির দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করার জন্য সচেষ্ট থাকব। অভিযোগটা লিখিত আকারে অধ্যক্ষ স্যারের কাছে আছে, আমরা নিব। নেওয়ার পরে তারপরে সেটা বিচার বিশ্লেষণ করে আমরা পরবর্তীতে।
ফাঁকা বাড়িতে কৌশলে কলেজ ছাত্রীকে ডেকে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করেন নবাবগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক আব্দুল খালেক চৌধুরী ডলার। এরপর বিভিন্ন সময়ে দফায় দফায় ব্ল্যাকমেল করে করা হয় বিভিন্নভাবে নির্যাতন। এরপর বিয়ের প্রলোভন দেখিয়ে বারবার প্রস্তাব দেন শারীরিক সম্পর্কের। রাজি না হয়ে উল্টো ঘটনা প্রকাশের হুঁশিয়ারি দিলে দেওয়া হয় প্রাণনাশের হুমকি। এসব অভিযোগ তুলে কলেজের অধ্যক্ষ বরাবর কলেজ শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন করে লিখিত অভিযোগ দিয়েছেন নবাবগঞ্জ সরকারি কলেজের এক ছাত্রী। জানা যায়, এ নিয়ে গত রবিবার নিজেকে জোরপূর্বক ধর্ষণের শিকার হওয়ার কথা জানিয়ে আত্মহত্যার হুমকি দিয়ে নিজের ফেসবুক আইডি থেকে স্ট্যাটাস দেন ওই কলেজ ছাত্রী। এদিকে এ ঘটনায় কলেজে মঙ্গলবার দুপুরে কলেজ শাখা ছাত্রলীগ ও সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধন করেছেন। এ সময় বক্তারা দ্রুত সময়ের মধ্যে তদন্ত করে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এমনকি ২৪ ঘন্টার মধ্যে ব্যবস্থা না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
নবাবগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের একটা অপ্রীতিকর ঘটনা নিয়ে নবাবগঞ্জ সরকারি কলেজের সম্মান ক্ষুণ্ণ হোক, আমি একজন ছাত্র সংগঠনের সভাপতি হিসাবে এটা কখনোই কামনা করি না। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ভিকটিম শিক্ষার্থী আমাদের নবাবগঞ্জ সরকারি কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর ডক্টর সৈয়দ মোহাম্মদ মুজাহারুল ইসলাম তরু স্যারের কাছে তার লিখিত অভিযোগ জমা দিয়েছে। আমরা বাংলাদেশ ছাত্রলীগ নবাবগঞ্জ সরকারি কলেজ শাখা আমাদের কলেজ প্রশাসনকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি যে এই অভিযোগের প্রেক্ষিতে যে ঘটনাটা ঘটেছে তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীর বিচারের দাবি জানিয়েছি। যদি এই 24 ঘন্টার মধ্যে দাবি আমাদের পূর্ণ না হয়, আমরা আবারও জোরালো মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলে যাব এবং সে ভিকটিম শিক্ষার্থীকে ন্যায় পাওয়ার জন্য আমরা সর্বাত্মক পাশে থাকবো ইনশাল্লাহ। একজন শিক্ষার্থী যদি তার শিক্ষকের কাছে নিরাপদ না হয়, তাহলে আমার মনে হয় পৃথিবীর কোনো জায়গায় সে নিরাপদ না। আমরা চাই এর যদি এই ঘটনা সত্য হয়ে থাকে তাহলে এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
এখানে একটি মেয়ের ফেসবুক আইডি থেকে দিয়ে দেওয়া হয়েছে স্যারকে, আমাদের সহযোগী অধ্যাপক ডলার নাম স্যারের, ওনাকে নিয়ে। তো আমরা এখন পর্যন্ত যতটুকু জিনিস আমরা সেই মেয়ের সাথেও যোগাযোগের অনেক চেষ্টা করেছি, তার সাথে কথা হয়েছে, সে বলেছে লিখিত অভিযোগ দিবে, আজকে দেওয়ার কথা ছিল, আজকে কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম সে লিখিত অভিযোগ দিয়েছে। এবং আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে আসলাম নবাবগঞ্জ সরকারি কলেজের সর্বোচ্চ অভিভাবক আমাদের অধ্যক্ষ মহোদয়কে, তাকে বলেছি আমরা 24 ঘন্টার ভিতরে যে ঘটনা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, কারণ চাঁপাইনবাবগঞ্জ জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ নবাবগঞ্জ সরকারি কলেজ, এই কলেজের ভাবমূর্তি নষ্ট হোক বা ক্ষুণ্ণ হোক, এরকম যেই এটার সাথে জড়িত থাকবে আমরা সেটা শক্ত হাতে দমন করব। যদি আমরা কলেজ প্রশাসন থেকে যথাযথ শাস্তি তার না দেয়, তাহলে আমরা কলেজ ছাত্রলীগ এটার বিরুদ্ধে গিয়ে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণের সর্বোচ্চ চেষ্টা করব।
এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে নারাজ কলেজ শিক্ষক আব্দুল খালেক চৌধুরী। মুঠোফোনে তিনি জানান, তার বিরুদ্ধে এসব ষড়যন্ত্র চলছে।
এটা আসলে হয়রানিমূলকই হচ্ছে। আমার এখানে আরো কিছু শিক্ষক আছে যে আমি এখানে থাকলে তাদের স্বার্থে আঘাত হচ্ছে।
আচ্ছা।
তো এই বিষয়টা মেয়েটা যা বলছে এবং ওর সঙ্গে আরো যারা জড়িত আছে, এটা তাদেরই একটা প্রতিরোধমূলক একটা ব্যবস্থা যে আমি এখান থেকে চলে যেতে পারলে তাদের স্বার্থটা হাসিল হবে, এটুকুই বলবো আপনাকে।
আচ্ছা। আচ্ছা, অভিযোগে মেয়েটা একটা বিষয়, আচ্ছা, মেয়েটা অভিযোগে একটা বিষয় উল্লেখ করেছে যে আপনার বাসায় তাকে নিয়েছেন, নিয়ে একাধিকবার হচ্ছে শারীরিক সম্পর্ক করেছেন।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, না
এ বিষয়ে
না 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 না, এসব ফল কথা আমার বলতে খারাপ লাগছে। আপনি ভালো থাকবেন।
জি।
তো হচ্ছে দেখা যাক, তবে যা বলছে বানোয়াটি কথা বলছে।